জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কি করে দেখে দেখছো ভাইয়ের পাশে থেকে। ভাই গেছিল একটা সকালবেলা একটা কাজে গেছিল, তা বন্ধুরা সে জিনিসটা তোমাদের দেখানো যাচ্ছে না। তো আমি অ্যাকচুয়ালি নিয়ে এসেছি, জিনিসটা নিয়ে এসেছি, আমাদের খাওয়া দাওয়া হবে। তোমাদের ওখানে কি বলে আমি জানি না, আমাদের বলে বাড়া, ঠিক আছে। তো বাড়া বাড়ার মাংস নিয়ে আসলাম সাড়ে তিনশো টাকা করে। তো আজকে আমাদের ফিস্টি আছে। অলরেডি বন্ধুরা আমি নিয়ে এসেছি, আমার হাতে আমার হাতে রয়েছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো আমার আমার হাতে রয়েছে, দেখো সাড়ে তিন কিলো বন্ধুরা, সাড়ে তিন কিলো নিয়ে এসেছি, ঠিক আছে। এগারোশো পঞ্চাশ টাকা। শুরু কত নিয়েছে? এগারোশো টাকা, এগারোশো নব্বই টাকা বন্ধুরা। সাড়ে তিন কিলো মাংস এগারোশো নব্বই টাকা দিয়ে নিয়ে এসেছি, যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা রোডে যাচ্ছি আমরা গাড়ি নিয়ে। তোমাদের আমি এলো বলছি যে বন্ধুরা সকালবেলা ভিডিও ছাড়া হয়নি, বন্ধুদের একটু দেখাই, দেখো, ঠিক আছে বন্ধুরা। এটা আমাদের গোলাই চক, আঠারো বাকি গোলাই চক এটা। দেখো বন্ধুরা ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা গাড়ি জাম রয়েছে, আয়রন যে আমাদের এলা আয়রন চলছে না এখন, ওই আয়রনের জন্য আমাদের গাড়ি জাম, গাড়িটা জাম আছে প্রত্যেকটা। দেখো ওই লাইনে দেখো পুরো গাড়ি পুরো জাম, খালি আয়রন। রাস্তা দিয়ে মাংস বাড়ি গিয়ে রান্না করবো, রান্না করার পরে খাওয়া হবে বন্ধুরা। আজকে আমার নাইট ডিউটি রয়েছে, সারাদিন ফাঁকা, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্ত ছিল বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ, ঠিক আছে।